চিংড়ি দিয়ে কলমি শাকের একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই কলমি শাক খেতে যেমন খুবই সুস্বাদু হয়, তেমন আয়রনে প্রচুর পরিমাণে আয়রনে ভরপুর এই কলমি শাক। আমি এখানে কিছুটা কলমি শাক নিয়েছি। কলমি শাকগুলোকে প্রথমে বেছে নেব। কলমি শাকগুলো মুখের সামনে থেকে কিছুটা এই যে পাতা ডাঁটি সমেত কেটে নেব, আর ভিতরে পিছন দিকে যে খারাপ পাতাগুলো এরকমগুলোকে বাদ দিয়ে দেবো, আর শক্ত ডাঁটিগুলোকে বাদ দিয়ে দিতে হবে। পাতাগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে তারপরে এগুলোকে ধুয়ে নিয়ে কুচিয়ে নেব। কলমি শাক রান্না বা চচ্চড়ি বা ভাজা দুরকমভাবেই করা যেতে পারে। যেরকম ভাজা করো বা রান্না দুরকমই খেতে কিন্তু খুবই ভালো লাগে। কলমি শাকগুলোকে আমি বেছে নিয়েছি। আমি এখানে অল্প কিছুটা কলমি শাক দেখালাম, আরও কলমি শাক আছে। কলমি শাকগুলোকে কেটে নিয়ে কুচিয়ে নিয়ে আর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু প্রথমে নাড়াচাড়া করে ভাজা করে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজা করবো না, এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমি একটু পাতলা পাতলা করে কেটেছি। আলুটাকে পেঁয়াজের সঙ্গে ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন বাটা। আমি শাকটা কাঁচা লঙ্কা দিয়ে করবো, এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা দেবো না, সেই জন্য এর মধ্যে বেশি করে কাঁচা লঙ্কা আর রসুন দুটো একসঙ্গে আমি একটু থেতো করে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা আর রসুন থেতোটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা সবজি বা যে কোনো শাক বা তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আগে থেকে পরিষ্কার করে বেছে আমি ধুয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলোকে আমি একসঙ্গে আলু পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি, এর সঙ্গে মশলা দিয়ে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। নুন হলুদটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এই আলু আর চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছটাকে আগে থেকে একটু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে সামা একটু হালকা করে ভাজা করে তুলে নিয়ে তারপর মশলার সঙ্গে কষিয়েও দেওয়া যেতে পারে। আমি একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিলাম চিংড়ি মাছটাকে, আর ভাজা করে তুলে নিলাম না। আলুটাকে কষানো হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শাক। আর এর মধ্যে কিন্তু আমি জল কোনো অ্যাড করিনি, জল দিলাম না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখন ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো।
আবার ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি, ঢাকাটাকে খুলে নিয়ে ফের আরও একবার নেড়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে সে যে ঘেমে যে জলটা পড়বে এটাই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে আলুগুলো দিয়েছিলাম, এই আলুগুলোকে একটু ভেঙে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিতে হবে, যাতে করে শাকটা একটু মাখা মাখা হয়। আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, একটু ঢাকাটাকে খুলে দিয়ে চার পাঁচ ছ মিনিট পরে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে এটাকে শুকনো করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কলমি শাকটা। চিংড়ি দিয়ে কলমি শাকের রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কলমি শাক যে কোনো যেরকমভাবেই রান্না করো না কেন এর স্বাদ হয় অসাধারণ। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে।